আরে বাবা ভুল আমার।
হ্যাঁ হ্যাঁ বেটা জানছে আমি রক্ত লই মন রাগ উঠাই হ্যাঁ
এটার নাম কি? এটার নাম কি? চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা দিচ্ছি। হ্যাঁ এ ভাই আলু ধরছেন,
আলু বটি দিতাম, বিলাহি আছে, কাঁচামরিচ আছে।
পটল তো এটা বালা।
এই রে সব নষ্ট করে যাচ্ছি, সব নষ্ট করে যাচ্ছি।
ভাই ভুল তো আমারই।
হ্যাঁ
এই শালা ভাই এটা থইন কে ভুলটা তো।
ভুল আইলে এটা এটা আলাপ করলাম না
আরে ভাই আমি তো ভুল করছি না ভাই, থোয়ার বস্তুটা থোয়ার কইছে না।
ভাই, আমি বুঝাই মা ভাই, এটা আমার ভুল, আমার ভুল হয়েছে, এটা আমার ভুল।
হ্যাঁ উল্টা পাল্টা লাভ করি না হয়েছে না।
না না ভাই, মাপ চাইছি, ভুল আছে আমার।
আমি রেডি হচ্ছি করছি করছি না, ভুল তো আমি
আরে ভাই একটা ফাও ধরে আনে কইতাছি, আমি ফাও ধরে কইতাছি ভুল আমার, ভুল আমার
ভুল আইনের আইনের দোয়ান কথা ভুল তো আমার।
ভাই, বিশ্বাস করুন ভুল আমার
আরে ভাই আইনে বুঝতেছুন না, ভুলটা তো আমি
ভাই। ভাই আইনে বুঝাই ফেস লাগাই না যায়, ভুল আমার, ভুল আমার
ভাই মানছি মানছি, আইনে আনছুন, ভুলটা তো আমার
ভাই। বুঝাই এনে বুঝাই গাড়ি বাচ্চা শুন তুমি, ভুল আমার।
ভাই। ভাই থইন বস্তু বালা হ্যাঁ দুহান আইনের ভুলটা তো আমি করছি, ভুলটা তো আমার।
দোহান কা, দোহান কা, হ্যাঁ ভুল ভাই, বুঝাই ভেবে নিয়ে না ভাই, আইনে ভেবে নিয়ে না যায়
আরে কারে বুঝাইতেছি ভাই, বুঝতাছুন না ঘটনা। আরে ভাই আইনে যেটা ভাবতেছুন হেটা না তো।
ভাই, ভুল আমার।
আরে দাদা আইনে যেটা ভাবতেছুন হেটা না, অ্যাকচুয়ালিতে মাথা মজক ঠিক নাই, আইসি হট করে কিন্তু ভুল হয়েছে আমার, ভুলটা তো।
হ্যাঁ না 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 ভাই, একটা ভাই ভাই না ফাও ধরে গেছে, আটটা ধরে গেছে, ভুল আমার ভাই, আমি এমনি করি না, ভুল আমার, ভুল আমার ভাই,
আরে ভাই এনে কারে বুঝাচ্ছি, হ যাই আমার আলু দেন, আরে দেন।
ভুল ভুল আমার।
হ ভাই মানুষ মাত্রই ভুল, ভুল হয়, ভুলটা কিন্তু আমার।
আমি এই মিস কথা বুঝাই ভাই, একটা কান্ডা ধরে গেছি, এই পশ্চিম ভাবিটা গেছি, ভুল আমার এটি ভাই, এই মিস কথা
আরে ভাই হইটা না কথা কই না তো বুঝছি না, আইনে বালা মানুষ এটা লাগি আমি কইতাছি, আইনে একটা ভদ্র মানুষ, আইনে আইনে আমি সদাই মজাই নেই, কিন্তু আইনে আমার লগে এটা করতেছুন, আইনে কি আমার লগে মস্করা করতেছুন, আইনে দোয়ানো বইছুন, ভুলটা তো আমার।
আমি আমার তো ভেবে নি ভাই না বুঝছো, হ্যাঁ মস্করা কথা না ভাই, একটা আমি ফাউডা ধরে কইতেছি বাবা না বালা, ভুল এটা আমার, আর ভুল আমার, তুমি আমার এনে আইনে এক করুন না যায়, আইনে এনে এক করুন না যায়, কি সদা লাগে সদাই লই ভাই, ভুল আমার।
এ বাবা রে বাবা রে, আমি তুমি তুমি এমনি মাথা গরম তো ভাই তো সবজি দাম বেশি ভাই, আমি হেডা কইতাছি না তো ভাই, আমি আমার মস্করা করি, আইনে দোয়ানো কোনোদিন পয়সা কম দিছি না, কোনো বস্তু কম দিছি?
না কম দিতেন কি দিছুন না,
আরে ভাই ফট করে মাথার যে কদ্য হয়েছে গা, কিন্তু ফট করে এই যে যাইছি আমি তো কইতাছি না, কিন্তু ভুলটা আমার।
আইনে অন্য কি সদা লাগে লোন। এই যে ভাই বুঝুন ভাই, মিস কথা কই না যায় ধুন, আনে জিবা তালো জিবা আড়া লাগে বলবে, মিস কথা কই না যায়, ভুল আমার ভাই, তুমি
এই বেটা উস্তাদি করবার এসেছ না, না তুই আমার মস্করা করবার এসেছিস? আমি কোনোদিন কোনো দুষ করে কইছি না, না আমি আমি কি গাদ্দার, না আমি কি গুন্ডা, না আমি বদমাশি করছি কেউ লাগে?
আর মুস্কারা আইনে করতাছুন, এই তো মিস কথা বলা
আরে বাবা তুমি দুয়ানো বই রয়েছ, তো দুয়ানো থাকলে আমি এনে আইছি, কিন্তু প্রকৃততে এই ভুলটা তো আমার, ভুলটা তো আমি করছি
ভাই। আনে চোখটা ধরে কোনছে ভুল লাইনের, আনে চোখটা ধরে কোনছে।
ভাই।
হ্যাঁ
ভাই আর উল্টা উল্টা বুঝতে এমনি সবজির দাম বেশি, বাজারে আইছি ভাই, এই যে ভুলটা আমার, ভুলটা আমার।
আনে তো সালসি আল্লাহ আল্লাহ, তুমি দেখো কিবা ঠাড়া মিশা কথা কইতাছে, ভুল বলে হে হে হেলা
আরে ভাই তুমি কি বুঝতেছ? আরে ভাই তোমার আল্লাহ রে ভাই,
ভাই, আনে সদন নিল জানছে, সদন নিল জানি
উল্টা পাল্টা আলাপ একটা করবি না, রাগ উঠতাছে। আমি আজ পর্যন্ত আমার জীবন
আমার তো ফুর্তি উঠতাছে, আইনা রাগ উঠতাছে, আমার তো মনে ফুর্তি উঠতাছে।
আল্লাহ হে তুই কি বুঝাই পারছা?
হ্যাঁ কি বুঝাই পারছা?
আরে বাবা আমি কইতাছি আমি আজ পর্যন্ত কেউ জানি না বুঝছি একটা সরও দিছি না, আর কোনো মানুষের কাজ লড়ছি না, কিন্তু প্রকৃততে তোমার তোমার থর বেছে আর তোমার উল্টা পাল্টার বেছে লাগিয়ে গেছে। কিন্তু প্রকৃততে কি জানো ভাই, বাবা অনুরোধ করছি, তুমি দোয়ানো পড়েছো কিন্তু ভুলটা আমার, ভুল আমার আমার আমার।
হ্যাঁ ভাই ভাই আইনা মাথা বোধ নষ্ট, আইনা মাথা নষ্ট।
ও রোজা ও
এ ভাই কিসে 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 বুঝতে পারলে?
দেওয়া স্যার আল্লাহ। ভাই ভাই কথাটা কি হয়েছে জানো, এমনি বাড়ির মধ্যে খুব খেসকাল চলতেছে
হ্যাঁ
ওসগবি এবার ঠাড়া মিশা হতা ভালো না বাবা, গুণ হইব গুণ হইব এবার।
কোন সময় নে তোরা দেখতেছি, তোমরা নে তোরা কিন্তু বুঝছি না, খালি হেও করতেছে ভুল আমার, হেও করতেছে ভুল আমার।
ভাই, আমার কথাটা শুনো, ইয়ার কথা শুনে লাভ নাই। তার দোকান থেকে আমি বহুত দিন ধরে সবজি সদাই দিই, দেখছো কোনোদিন আমার কোনো মানুষের
না না না
না না
লগে খারাপ ব্যবহার করলে? যত দাম চা দাম মিলাই দিই, গরিব মানুষ চলবার লাগিয়ে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ।
প্রকৃততে ভাই তোদের সবজির দাম বেশি, আমি এন্দা ঘুরে আইতাছি, আয়া হট করিয়া এন্দা আলু লইবার যাইতাছি, হট করে এই যে বুলটা, এই বুলটা হ্যাঁ দোয়ানো বই রয়েছে, কিন্তু বুলটা কিন্তু আমি করছি
আর ভুল তো বেড়া আনছে কিনা, বেড়া মার্কেটে কিনে আনছে।
বা এই যে এই যে এই যে এই যে অহনো
না, বুলটা তো আমার।
আর বলো হইলো কি তোমার?
তা বেড়া আনোক না আনোক হেটা তো আমি কইতাছি না, হেটা তো কইতাছি না, আমি যারা কইতাছি হেটা বুঝতাছি না তো।
আর কোনটা কইতাছ?
আরে
কোনটা
কোনটা কইতেছ কোনটা?
ভাই হেটা না, কিন্তু দোকান থেকে মাল লইতাছি, ঘটনাটা বুঝো ভাই, ওর আমার মাথা গরম হয়ে পাগল হয়ে যায়।
আচ্ছা কোনটা কয়বার বুঝাইতেছে আমরা বুঝাচ্ছেন? হ্যাঁ বুঝাচ্ছেন, আমরা কত কথাটা বুঝাইছি না,
হ্যাঁ ঘরের বস্তু যে আইলে কি
না কইতাছ কোনটা?
আসল মতটা তো ভুল তো বেড়া রে।
আইলে লুপ বয়ে পড়ছি।
এই র র কথা বুঝ বুঝবা দে, কথা বুঝবা দে র।
হাসা হাতা কবে গেলে পাইবা না খারাপ।
হ্যাঁ বুঝলেন বুঝলেন,
চারি কানে তো পানি বস্তুর দাম বাড়ছে, দাম লস ভুল
কইছে কি?
এবার কথাটা বুঝলেন আমরা লোক
দেওয়া।
আরে বাবা হেডা না, আমি কইতাছি না
হ্যাঁ না
তোমার কথা তো আমরাই ধরছি।
হেডা, কিন্তু প্রকৃততে হে ভাই ভুল ভুল মানুষের ভিতরেও না।
দোকানদারি করে আমি বুঝি না, আমি বেকল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
আমি কোন ভুল কইতে তারা কই পারতাছে না, আয়া ফট করে লাগছে, লাগার পরে দেখ হ্যাঁ দুহানো বয়ে রয়েছে, হ্যাঁ দুহানো বয়ে থেকে আমি এনে গেছি, তাই গিয়ে বস্তুটা হয়েছে গা, এ ওর পর দেখ হ্যাঁ দুহানো থেকে তার ভুল কিবা, আমি কইছি ভুলটা আমার।
ও আমরা বুঝছি, মানে এটা মানে টুস টাকায় পড়ে
ওই জুন্দুল হয়ে গেছে, হয়ে
মানে উঠতে
গেছে,
গেছে।
পড়ে গেছে।
এই বলো
টুস টাকায় পড়ে গেছে,
আরে ভাই হেডা কইতাছি না, শুনো।
ভুল বেড়া করছে,
তো এটা বেড়ার ভুল।
হ্যাঁ
হয়ে গেছে দেখে ভুল করছে,
হ্যাঁ বেড়া,
আরে না ভাই দোকান আই আমি চুরি করে আনছি, একজন
ভুল তো বেড়া না। এই র
হ্যাঁ বেড়া বুঝছে লই
আইনা বেচছে আমার তাই এই লাগি তো।
জানো সারা টাকার খাও খাওয়া
আরে ভাই হেডা তো কইতে আছি আইনারে, হেডা আল্লাহ রে আল্লাহ আমার মাথা ভাই
কথাটা ভাই এখন বুঝছে লই না,
ভুল তো বেড়া কইছে না।
আগে শুনো, তোমরা যেরকম বুঝছো তুমি, আমি বুঝাইতেছি, তোমরা যেরকম বুঝছো এরকম হ্যাঁ
বেটাকে জিগাই, বেটার সামনে
হ্যাঁ
তো বুঝতাছে না।
বুঝছে না।
হট করে আমি হেন্দে আইছি, আয়া উষ্টা কারে পড়েছি গা, হ্যাঁ দুহানো রয়েছে, হ্যাঁ দুহানো,
বেটার সামনে বেটা কি কইছে জিগাই।
হ্যাঁ
তে দুহানো থাকলে আমার উস্তাদ পড়ছে, বুলটা খেলা করছে,
তোমার।
হ্যাঁ
তে বুলটা আমার না, এ ভাই বুলটা আমার না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনি বুঝতেছুন
ভাই, ওখানে বুঝছো।
দোয়ান নেন গা, দোয়ান নেন গা, দোয়ান নেন গা,
বেড়া লয় কাইতে লাগতেছুন।
এই বলো
এই বুঝছে না তোমরা,
আরে দোয়ান নেন গা,
এই
আল্লাহ
আনে আনের কামাই তো এটা, আনের কামাই তো।
এই বড় কেডা বুঝলাইবো,
আরে ভাই আমি তো
হ্যাঁ শোনে সামনে জানেন না
এরা বুঝো
বুঝলাইবো কেডা?
ভুল হেরা তামড় রঙের আলাপ লইছে।
এই
আরে ভাই বাবা বাবা
বাবা রে বাবা, মুনা মুনাটা লইছে, মুনাটা লইছে ভুল নিমা লাগিয়া কাস্টমার।
এই কাস্টমার লগে তোর
বাবা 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 বাবা
হ্যাঁ বাবা বাবা এম বাবা মা এখন তো
ভালো ব্যবহার কর, ভালো ব্যবহার কর।
বাবা আল্লাহ রে, আরে ভাই হেই ভুল না,
নেমে যা, নেমে যা।
কথাটা বুঝছে লই,
ইয়াল্লা ভাই চান্স লইছে।
আরে ভাই হেই ভুল না, মাথা ভাই গেল ভাই বুঝাই
কথাটা বুঝছে লই, ভাই বুঝাইতেছে।
হারাম দাদারা।
রে।
তার মানে এদিকে ভালো হাই দিছে উষ্টা দেয়া বেড়ার ভুল হইছে।
হ্যাঁ ওটা সইরা সইরা বড়া দেখছে দেখে ইয়া মনে মানাবে হইতাছে না।
এই বেটার ভুল কইছে, মানে পড়ে গেছে নাকি ভুল হইছে
হ্যাঁ
পড়ে গেছে যে বেড়ার ভুল
বেটা
আরে ভাই
হইছে।
হুটকিটা হুটকিটা ঠেলা দে ভুল।
বুঝছ না?
হ্যাঁ ভুল।
হ্যাঁ ও না হে
কথা ভালো না, কথা ভালো না।
হ্যাঁ বেটা রো তেরা না বোঝা এটা কই না যায়।
হ্যাঁ মানুষ চিনস কারে কথা কয়
ভাই এমনি বাড়ি থেকে বাস খাইছি ভাই, ভাই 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 এমনি বাড়ি থেকে বাস খাইছি, এমনি বাস খাইছি।
খালি হইলে হ্যাঁ সারস খালি লইলে আমারে বাবা।
হে কথাটা বুঝতেছে না যে
আরে বাবা ভুল আমার।
হ্যাঁ হ্যাঁ বেটা যা যা আমি একটা লই বন্ধ রাখ উঠাইলে।
এটার নাম কি?
হ্যাঁ
এটার নাম কি রে?
এটা ভুল না।
এটা কি রে?
এটা ভুল।
ও আরেকটা কি রে?
দুন দুন দুন
দুন্দুল।
হ্যাঁ দু দুন্দু লোক দুন্দু লোক।
আরে বাবা এটা না, তোমার দোকানে তো বলা সদাই লই বেড়াইছি, আইতে পেস লই পটল লই গেলা, এবার আমার ঠেঙ্গে লাড়া লাগিয়া বুলটা পড়ে আছে, এই বুলটা পড়ে আছে গা, পড়ে গেলে ও তুমি হেঁটে বুলটা আমি করছি কইতে কইতাছি যে বুলটা আমার, তোমার ভুল করতে তোমারে।
হ্যাঁ
তোরে কেডা বুঝাইলো?
তখন বুঝি না পুস্তক
ওই তোর কেডা
আমার
পড়ে
কেডা বুঝাইলো?
পুঞ্জি শালার
গেছে যে
এবার তোরে বুঝাই, তোর এবার তোরে বুঝাই।
পুঞ্জি খাড়াইয়া লইছি এটা ওখানে আমারই কয় ভুল বলে হেলা
এই তোর মারণ ধরিয়া
আর কথাটা বুঝছে লোক
ভুল বলে হেলা
বুঝাস না কোনো।
তোর ফিরতে বুঝে
সারা
হ্যাঁ
মনে কি বুঝে না।
পুঞ্জি মাল দোনো ডাইলে দিছি দে আমা দোনো মাল উঠাইছি ওখান কো ভুল বলে হেলা শালার করে শালা মারিয়া লাইন ধরি একটা।
তোর মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ মারিয়া লাইন ধরিয়া।
এই বেড়া
বাবা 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 আমার জীবনে মানুষ পাইছি, তোমার মতন মানুষ পাইছি না।
হ্যাঁ
ওরে বাবা আমি হেই ভুল কইতাছি না, তাই এটি আমার হেটা কইতাছি না, তার মানে এ নয় উস টাকায় পড়ে গেছি, পড়ে গেলে এই বুলটি পড়ে গেছে, পড়ে গেলে দুষ্টা তো আমি করছি, এটা লাগে কইতেছি ভুলটা আমার, ভুলটা আমি করছি, তুমি আমার মাফ করে দাও, তোমার মাফ চাইতাছি।
হ্যাঁ এই হগলে বুঝি বুঝছি
শালা শালা এটা বাঙ্গা কয় মালা
মাথা গরম
হ্যাঁ মাথা গরম হয়ে গেছে দোয়া নিল।
তখন ওহন ওহন বুঝাই কয়।
ভাই
আমি তো জানি রে এটার মধ্যে ফেস
হ্যাঁ অত্যন্ত বুঝাইতেছে।
দেও আমার বাসটা দেও, কইতে দিবা মুখ দিয়া, দেও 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 ভাই ভুল আমার, ভাই ভুল আমার,
লাগাইছি। না না ভাই এটা আমার আমারই ভুল। না না
বেড়া দেন, এই বেড়া তো কুত্তো কথা কইছ
ভাই তোমার আমি বুঝাই
আরে ভাই
না বুঝা না বুঝা দোকানদারি করো।
কইতাছি না ভাই, ভুল আমার, ভাই ভুলটা আমি করছি,
ঘরের মাথা গরম ভাই
তোমার
ভাই ভুলটা আমি করছি।
এটা আমি আনিওরে আসলে
বাবা রে
আচ্ছা তো সেই লই দিছে না, এটা মাথা গরম হয়ে গেছে তো।
ও তো হে আগের আলাপ নাই না দুন্দুল মুন্দুল কওয়া।
হ্যাঁ বেটা হওয়া বলে আছে,
ভাই
তোমার বাবা ধরে আপনি আমার সবজি
বেটা ভুল হইছে।
ভাই ভাই না না
হ্যাঁ
লাগতো না।
এটা আমারই ভুল হয়েছে।
আজ আমি কার মুখ দেখে এলাম?
যাই না যাই না যাই না।
ও ভুল আমার, ভুল আমার, আমি ভুল করছি, অন্যায় করছি, ভুল আমার, ভুল তোমার।
হ্যাঁ যাও দোকানে যাও বেড়া এই যে বুঝাইতেছে বুঝো না এবার
এটা তো এই
আগের
কাস্টমার ব্যবহার করে মানছে।
এবার দোকানদারি করলে দোকানদারি করবো, যা যা।
হ্যাঁ কি শরীর একটা বালা মানুষ বেড়া দোকান চালে
ভাই আগের বাসা কইতো দুন্দুল আমি
ফোন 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 এই র ফোন ফোন যদি এবার দোকানদারি করো একটা কাল কাছে আইসি না, কাল কাছে আইবি না।
টেনশন হচ্ছে। হ্যাঁ দোকানদারি করবো না বেড়া সবজি কইছে
আরো দোকানদারি আছে লগে, দেখেন কত দোকানদারি। হ্যাঁ
ফার্স্টে কো
কোন সময়
না তোর মতো
ভাই এটা
তোর করতেছে বেড়া করতেছে আমার ভুল আমার ভুল।
ভাই ভাই আমি তো বলছি যে এটি তো ব্যক্তি বেড়া ভুল তো আমারই দোষ।
হ্যাঁ আমরা তো আমরা তো হত্যা বুঝতেছি
বেটা কইছে, একবারও কইছে আমি ভুল, এটা আমার কইছে একবার।
এটা আমার কান্দি আমার করছে।
আসসালামু আলাইকুম সব প্রিয় শ্রোতাগণ, হিন্দু ভাইকে নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আবার আইছি ভাই। ভাই বুঝলে করি না বুঝলে ভাই, ভাই ভুল মানে দুন্দুল, দুন্দুলটা মানে কি হট করে বেড়েছে আমার, মানে এটা মানে তো দুনিয়ার ভাবে হইতেছে, আগের মানুষ তো বুঝে না। মানে এটা একটা ভিডিও বানাইছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ধন্যবাদ। ভালো লাগছে।